আপনারা যারা মিরপুর, কাজীপাড়া, শেওড়াপাড়া, আগারগাঁওয়ের কাছাকাছি ১৩৫০ বর্গফুটের একটি স্বল্প ব্যবহৃত সম্পূর্ণ ইন্টেরিয়র করা ফ্ল্যাট খুঁজতেছেন, এই ভিডিওটি তাদের জন্য। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমি আনোয়ার হোসেন রোহান আপনাদেরকে স্বাগত জানাচ্ছি aabason.com-এ। aabason.com হচ্ছে প্রপার্টি রিলেটেড একটি প্ল্যাটফর্ম, যেখানে আমরা নতুন, পুরাতন এবং Land Share প্রপার্টি ইনফরমেশন দিয়ে থাকি। আজকে আমরা আপনাদেরকে যে ফ্ল্যাটটি দেখাবো, এই ফ্ল্যাটটি হচ্ছে মিরপুর পূর্ব শেওড়াপাড়াতে অবস্থিত এবং এই ফ্ল্যাটটি হচ্ছে ১৩৫০ বর্গফুটের সম্পূর্ণ ইন্টেরিয়র করা একটি স্বল্প ব্যবহৃত ফ্ল্যাট। এই ১৩৫০ বর্গফুট ফ্ল্যাটের সাথে আপনারা পেয়ে যাবেন ৩টি বেডরুম, ৩টি ওয়াশরুম, ২টি ব্যালকনি, সেপারেট ড্রয়িং, ডাইনিং ও কিচেন ফ্যাসিলিটি। আমাদের এই ফ্ল্যাটটি হচ্ছে মিরপুর যে শেওড়াপাড়া মেট্রো রেল রয়েছে, মেট্রো রেলের যে ২৯৯ নম্বর পিলার থেকে সর্বোচ্চ ২ মিনিট হাঁটার দূরত্বে অবস্থিত। এবং আমাদের এই ফ্ল্যাট থেকে আপনারা ইব্রাহিমপুরের দূরত্ব সর্বোচ্চ ৫ মিনিটের হাঁটার দূরত্ব। সো আজকে আমরা চেষ্টা করব এই ফ্ল্যাটটি ঘুরে ঘুরে দেখানোর জন্য এবং এই ফ্ল্যাটের বর্তমান যে কন্ডিশনটা রয়েছে তার সম্বন্ধে ধারণা দিব এবং ভিডিও শেষ পর্যায়ে এই ফ্ল্যাটের প্রাইস সম্বন্ধে ধারণা দিব। সো চলুন ভিউয়ার্স, আমরা ফ্ল্যাটটি ঘুরে ঘুরে দেখি। সো ভিউয়ার্স, এখন আমরা আপনাদেরকে এই ফ্ল্যাটটি ঘুরে ঘুরে দেখাবো এবং ভিডিও শেষ পর্যায়ে আপনাদেরকে এই ফ্ল্যাটের প্রাইস সম্বন্ধে ধারণা দিয়ে দিব। আমাদের এই বিল্ডিংটি হচ্ছে G+7 একটা বিল্ডিং। প্রত্যেকটি ফ্লোরে দুইটি করে ইউনিট, তিনটি করে ইউনিট রয়েছে। আমাদের সি নাম্বার ইউনিটটি বিক্রি হবে। এটা হচ্ছে একেবারে সিঁড়ির পাশে নিরিবিলি একটি পরিবেশ। এ হচ্ছে আমাদের, আমরা ফ্ল্যাটে প্রবেশ করলাম। ফ্ল্যাটে প্রবেশ করে আপনি এখানে সুবিশাল একটি ড্রয়িং রুম পেয়ে যাবেন এবং ড্রয়িং রুম ফুললি ইন্টেরিয়র করা। এই বাসাটি সম্পূর্ণ ইন্টেরিয়র করা রয়েছে, উপরে জিপসাম করা রয়েছে এবং অনেকগুলি কাঠের কাজ করা রয়েছে। এখানে হচ্ছে শু র্যাক রাখা রয়েছে। সুন্দর একটি স্ট্যান্ডার্ড সাইজের আপনারা ড্রয়িং রুম পেয়ে যাবেন। এবং এ হলো আমাদের ডাইনিং স্পেস। এই ডাইনিং স্পেসটি হচ্ছে সম্পূর্ণ ইন্টেরিয়র করা রয়েছে এবং ডাইনিং স্পেসের পাশে এখানে মাস্টার বেডরুম রয়েছে, এটার সাথে অ্যাটাচ ওয়াশরুম এবং ব্যালকনি পেয়ে যাচ্ছেন। এ হলো আমাদের চাইল্ড বেড, এটার সাথে অ্যাটাচ ওয়াশরুম এবং দুইটি জানালা পেয়ে যাবেন। এবং এ হলো আমাদের কিচেন এবং কিচেনের পাশে এখানে হলো আমাদের গেস্ট রুমটি রয়েছে। এই গেস্ট রুমের সাথেও আপনারা একটি ব্যালকনি পেয়ে যাবেন। এবং সম্পূর্ণ বাসাটি ফুললি ইন্টেরিয়র করা, প্রত্যেকটি রুমে ইন্টেরিয়র করা রয়েছে। এ হচ্ছে আমাদের ড্রয়িং রুম, এবং ড্রয়িং রুম এবং ডাইনিং রুমের এক পাশে আপনার এখানে গেস্ট যে ওয়াশরুমটি রয়েছে সেই ওয়াশরুমটি রয়েছে এবং এই ওয়াশরুমটিও যথেষ্ট বড় একটি ওয়াশরুম এবং ওয়াশরুমের সামনে এখানে ওয়াশিং মেশিন রাখার ব্যবস্থা রয়েছে। এবং এই দুই ফ্ল্যাটের মাঝখানে এখানে পুরোটাই বয়েড দেওয়া রয়েছে। এখানে প্রায় 5 ফিটের একটি বয়েড রয়েছে, আপনারা সবসময় বাতাস পেয়ে যাবেন। সো এখন আমরা আপনাদেরকে এই বাসার যে ডাইনিং রুমটি রয়েছে সেই ডাইনিং রুমটি দেখাবো। ডাইনিং রুমটি হচ্ছে সম্পূর্ণ ইন্টেরিয়র করা একটি ডাইনিং রুম এবং যথেষ্ট স্ট্যান্ডার্ড সাইজ একটি ডাইনিং রুম। এই ডাইনিং রুমের পাশে এখানে ফ্রিজ রাখার জন্য একটি আলাদা জায়গা রয়েছে। সো আপনাদের এক্সট্রা কোনো জায়গার প্রয়োজন হবে না। সো এখন আমরা আপনাদেরকে এই বাসার যে মাস্টার বেডরুমটি রয়েছে সেই মাস্টার বেডরুমটি দেখাবো। এই মাস্টার বেডরুমটি যথেষ্ট বড়, এখানে 6-7 ফিটের একটি খাট রয়েছে এবং তারপরে যথেষ্ট পরিমাণ আলো বাতাস রয়েছে। মাস্টার বেডরুমের সাথে একটি ব্যালকনি পেয়ে যাবেন এবং একটি ওয়াশরুম পেয়ে যাবেন এবং ফুললি কাভার্ড রয়েছে। আপনার এই বেডরুমটিও সম্পূর্ণ ইন্টেরিয়র করা। এখানে বুকশেলফ রয়েছে এবং এখানে প্রত্যেকটি রুমে টেবিলের ব্যবস্থা রয়েছে। এ হলো মাস্টার বেডরুমের সাথে যেই অ্যাটাচ ওয়াশরুমটি রয়েছে সেই ওয়াশরুমটি। এই ওয়াশরুমটিও যথেষ্ট বড়। এখন আমরা আপনাদেরকে মাস্টার বেডরুমের সাথে যেই ব্যালকনিটি রয়েছে সেই ব্যালকনিটি দেখাবো। ব্যালকনিটিও যথেষ্ট বড়। এখানে একটি রাস্তা রয়েছে এবং এই পাশেও একটি রাস্তা রয়েছে। আপনারা সবসময় এই ফ্ল্যাটটিতে আলো বাতাস পেয়ে যাবেন। সো এই ছিল আমাদের মাস্টার বেডরুম। এখন আমরা আপনাদেরকে এই বাসার যে চাইল্ড বেড রয়েছে তা দেখাবো। এটা হলো এই পাশের রুমটি হলো চাইল্ড বেডরুম। সো এখন আমরা আপনাদেরকে এই বাসার যেই চাইল্ড বেডরুমটি রয়েছে সেই বেডরুমটি দেখাবো। এই রুমটিও সম্পূর্ণ ইন্টেরিয়র করা এবং এই রুমের সাথে আপনারা একটি অ্যাটাচ ওয়াশরুম পেয়ে যাচ্ছেন, দুটি জানালা পেয়ে যাবেন।
এবং এখানে অলরেডি আলমারি করা রয়েছে, উপরে নিচে জিপসাম করা রয়েছে। এই বাসাতে আপনারা একেবারে সবসময় নিরিবিলি একটি পরিবেশ পেয়ে যাবেন। প্রত্যেকটা রুমে বুক শেলফের জন্য ব্যবস্থা রয়েছে। এ হলো এই রুমের সাথে যে অ্যাটাচ ওয়াশরুমটি রয়েছে সেই অ্যাটাচ ওয়াশরুমটি। সো এখন আমরা আপনাদেরকে এই বাসার যেই গেস্ট রুমটি রয়েছে সেই গেস্ট রুমটি দেখাবো এবং গেস্ট রুমের পাশে যে কিচেনটি রয়েছে সেই কিচেনটি দেখাবো। এ হলো এই বাসার যে গেস্ট রুমটি রয়েছে সেই গেস্ট রুম। এই রুমের সাথেও আপনি ইন্টেরিয়র পেয়ে যাচ্ছেন এবং উপরে জিপসামের ব্যবস্থা রয়েছে। ওনার সম্পূর্ণ ফার্নিচার থাকাতে আপনি বুঝতে পারতেছেন যে এই বাসাটি কতটুকু খোলামেলা হবে এবং কতটুকু স্পেস হবে। এ হলো ব্যালকনি এবং এই রুমের সাথে আপনি এখানে যে কাবার্ডগুলো দেখতেছেন এই কাবার্ডগুলো থেকে যাবে এবং এখানে একটি 6 ফিট বাই 7 ফিট খাট রয়েছে। এর পরবর্তীতে বাসায় এনাফ স্পেস রয়েছে। সো এখন আমরা আপনাদেরকে এই বাসার যেই কিচেনটি রয়েছে সেই কিচেনটি দেখাবো। কিচেনের এখানে আলাদা থাইয়ের ব্যবস্থা রয়েছে। সো আপনারা চাইলে কিচেনটি ব্লকও করে দিতে পারবেন। এ হলো আমাদের কিচেন। কিচেনটিও সম্পূর্ণ ইন্টেরিয়র করা। আপনারা এলপিজি অথবা ইন্ডাকশন চুলা ইউজ করতে পারবেন। সো এই ছিল আমাদের কিচেন। সো ভিউয়ার্স, আমরা এখন আপনাদেরকে আরেকটু ওভারভিউ দেই। আমাদের এই বাসায় আপনি প্রবেশ করে এখানে পেয়ে যাচ্ছেন ড্রয়িং রুম এবং ড্রয়িং রুমের পাশে এখানে পেয়ে যাচ্ছেন ডাইনিং স্পেস এবং ড্রয়িং এবং ডাইনিং এর এক পাশে আপনারা এখানে যে গেস্ট ওয়াশরুমটি রয়েছে সেটা পেয়ে যাচ্ছেন এবং ওই পাশে আপনারা মাস্টার বেডরুমটি পেয়ে যাচ্ছেন। এই বেডরুমের সাথে অ্যাটাচ ওয়াশরুম এবং ব্যালকনি পেয়ে যাচ্ছেন এবং ফুললি ইন্টেরিয়র করা। এ হচ্ছে আমাদের চাইল্ড রুম। এটার সাথে আপনারা অ্যাটাচ ওয়াশরুম পেয়ে যাচ্ছেন এবং দুই দুইটি জানালা পেয়ে যাচ্ছেন। এবং এই পাশে হলো আমাদের গেস্ট রুম। এই গেস্ট রুমের সাথে আপনারা একটি ব্যালকনি পেয়ে যাচ্ছেন, একটি জানালা পেয়ে যাচ্ছেন এবং এই হলো আমাদের যে কিচেনটি রয়েছে সেই কিচেন এবং ডাইনিং স্পেস পুরোটাই ইন্টেরিয়র করা রয়েছে।
সো এখন আমরা আপনাদেরকে এই ফ্ল্যাটের প্রাইস সম্বন্ধে ধারণা দিয়ে দিব। সো ভিউয়ার্স, এতক্ষণ আমরা আপনাদেরকে এই ১৩৫০ বর্গফুটের ফ্ল্যাটের ভিডিও দেখালাম। আশা করছি ফ্ল্যাটটি আপনাদের কাছে ভালো লাগবে। আমাদের এই ফ্ল্যাটটি হচ্ছে মিরপুর পূর্ব শেওড়াপাড়া ২৯৯ নম্বর মেট্রো পিলার থেকে সর্বোচ্চ ২ মিনিটের দূরত্বে অবস্থিত। জামতলা যে মসজিদটি রয়েছে, জামতলা মসজিদের কাছাকাছি অবস্থিত। এখন জেনে নেওয়া যাক এই ফ্ল্যাটের প্রাইস। এই ফ্ল্যাটের আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে ৮০ লক্ষ টাকা। এই প্রাইসটি স্লাইটলি নেগোশিয়েবল প্রাইস। এই ফ্ল্যাটটি দেখার ব্যাপারে অথবা এই ফ্ল্যাটটি কেনার ব্যাপারে অথবা এই ফ্ল্যাটটি সম্বন্ধে আরও বিস্তারিত জানতে ভিডিওর স্ক্রিনে এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে এই ফ্ল্যাটটি ভিউইংয়ের ব্যবস্থা করব। এছাড়াও আপনারা যারা নতুন অথবা পুরাতন ফ্ল্যাট ক্রয় অথবা বিক্রয় করতে চাচ্ছেন, তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে এই ফ্ল্যাটটি আপনারা নতুন অথবা পুরাতন ফ্ল্যাট ক্রয় অথবা বিক্রয়ে সহযোগিতা করে থাকি। সো আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।